আমার ঘরে এলে কিস্তি উঠায় তালাক, কেমনে যে সংসার করেন আল্লাহ মাবুদ জানে। এই যে এইমাত্র দেখছেন ভাই ব্যবসার ক্ষতি। আরেকটা কো, এই যে বড় ভাইয়ের পেজের থেকে যদি কেউ আসে 50% ডিসকাউন্ট।
তাহলে এগুলোর দাম কত যাচ্ছেন?
এগুলো 700 টাকা, আপনার পেজের থেকে আইলে ডিসকাউন্ট আছে
অর্ধেক দামে।
এই যে ছাপা ছাপা বড় বড় ছাপাগুলো এই পাশে।
প্রত্যেকটা বোরখা পাবেন এইখানে শেখ জামাল স্কুলের সামনে। এই যে স্কুল, এই যে আমার দোকান, বোরখার জন্য আমি ফেমাস। এই যে এই বোরখাগুলো আপনার পেজ থেকে আসলে 600 টাকা, ফুল বডি প্রিন্ট, সাইডে পকেট আছে, 650 টাকা হিজাব দিয়ে।
650 টাকা হিসাব দিয়ে।
আর যদি হিজাব না নেন 100 টাকা কম পাবেন, হিজাবের 100 টাকা বাদ যাবে। আর এই যে আপনার পেজ থেকে আসলে একদম 500 টাকা, একদম দামাদামি হবে না, একদম।
বোরকা রে,
এই যে এই একটা হিজাব দিয়ে 600 টাকা আপনার পেজ থেকে আসলে একদম 600 টাকা। ওইটা ম্যাগের ফোটা পড়ছে বোন, সারাদিনই ম্যাগ।
বৃষ্টি হয় না, বৃষ্টির কারণে।
বালতি চুবান দিবেন, না উঠলে নিয়ে আসবেন, চেঞ্জ করে দিব, সমস্যা নাই। এই যে এই একটা, এই উড়াল পঙ্খী নাও এই যে পাশে।
এই যে বাটারফ্লাই, বাটারফ্লাই গুলো এই পাশে।
এরপরে এই যে এই একটা আছে, এই যে ঝুম কাপড়ের বোরখা, মার্কেটে 3000 4000 টাকা, আমার কাছে মাত্র 1500 টাকা। সাথে হিজাব আছে, কারচুপি কাজ করা। আপনার পেজ থেকে আসলে 1200 টাকা রাখবো।
আগে দেখেন আছে কিনা।
ভাই দেখ তো কালো হিজাব আছে নি, ওইটা নিবেন আপনি শিওর? বের করো, কাস্টমার গুলা দেখান। এটার আরো একটা কালার আছে, সামনে আসেন, 56 আপনি ডুববা যাবেন।
550 টাকা।
এই যে এটা হচ্ছে অ্যালেক্স ফেব্রিক্সের, হাই কোয়ালিটি অ্যালেক্স ফেব্রিক্সের। কাপড়টা খুব সফট হবে এবং পরে খুব আরাম পাবেন। কাস্টমারের জন্য গ্যারান্টি আছে, যদি বোরখা ভালো না লাগে চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন, কিন্তু টাকা ফেরত পাবেন না।
এই যে মাত্র 300 টাকা, 300 টাকা বোরখা।
এই যে এই একটা আছে ফুল বডি প্রিন্টের, সাইডে একটা পকেট আছে, সাইডে একটা পকেট আছে ফুল বডি প্রিন্টের। না না না, কোন মহিলা? ভাই ডাক দে তো, ডাক দে তো
না বলতে পারি না।
উনি। এই আপা
হ্যাঁ,
বোরখা নিছেন?
গেছে আমার তাদের মাঝে তো বেরিয়ে আইতাছে, বেরিয়ে
বোরখা
কি জানি।
আরেকটা কো, এই যে এইমাত্র দেখছেন ভাই ব্যবসার ক্ষতি।
হ্যাঁ,
আরেকটা কো, কো
এই যে 300 টাকা বোরকাগুলো এই পাশে। আচ্ছা পরে দেখ, পরে দেখ সজীব।
আপনার হাতে গেল কিভাবে এটা?
মহিলা দিল
মহিলা চিনেন না?
তো খারাও তুমি এনো,
ভাই খেয়াল রাখ, ভাই খেয়াল রাখ,
চিনেন না ভাই, আর জিনিস আপনি ধরলেন কিভাবে?
বেরিয়ে খারাও এনো।
আপনার বাসা কোথায়?
যাক যাক যাক, মিস্টেক, বাদ দিয়ে দেন, বাদ দিয়ে দেন, এগুলো করবেন না, যান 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 যান, এগুলো করবেন না, যান যান যান।
একেবারে ইজ্জত দিচ্ছেন।
কত বলছেন?
ওগুলো 650 টাকা হিজাব দিয়ে,
600 টাকা রাখেন।
যদি হিজাব না থাকে বোন 100 টাকা কম পারবো।
ঠিক আছে, 600 টাকা রাখেন।
আচ্ছা ঠিক আছে, দেখি হিজাবটা মিলাই দাও।
এই যে ভাইয়ার সামনে এই যে একটা বিক্রি হয়ে গেল।
হিজাব দিয়ে, হিজাব দিয়ে, হিজাব দিয়ে, এই যে একটা আছে হিজাব দিয়ে, ম্যাগের আগে ব্যাগে ভরতে হইব।
যদি বড় হয়
বড় হলে আসবেন বোন।
বড় হইলে আপনি এই দোকানে আসবেন, আমরা 12 মাস এখানে বসি।
ও বোন এইটার আর সাইজ নাই বোন, দেখা নিলে এটাই নিতে হবে বোন, বড় ছোট আমরা মানতে পারবো না।
সামনে বুঝলেন,
চিনি ভাই আপনার বড় ছোট ভাইয়ের মনে আমি চিনি। ব্যাগের আগে ব্যাগে ভরেন, ব্যাগের আগে। এটা ধরেন, এটা আপনার হবে। এই যে এই একটা নেন, এই যে দুইটা কালার হয়, এটার এই দুইটা কালারই হবে 300 টাকা দামের, 300 টাকা করে। অন্যায় কাজ দিলে মা ওইটা বিক্রি করতে পারবো না, এটা মার্কেটে 3000 টাকা দাম, আমার কাছে নিলে মাত্র 1200 টাকা। এই যে তিন কুচি বোরকাগুলো পাশে, এই পাঁচটা কালার হবে। এই একটা, এই যে ম্যাগের আগে ব্যাগে ভরেন, এই যে কারণে পড়ছে, এই যে কারণে পড়ছে, দুইটা কালার হবে। আপনার পেজ থেকে আসলে 550 টাকা রাখবো। এই ময়ূরপঙ্খী না, এই যে পাশে হিজাব দিয়ে নিলে মাত্র 600 টাকা, হিজাব দিয়ে 600 টাকা, হিজাব দিয়ে। এই যে একটা হিজাব দিয়ে 600 টাকা, হিজাব দিয়ে 600 টাকা। এরপরে এই যে এই একটা আছে, কেমনে যে সংসার করেন আল্লাহ মাবুদ জানে। আমার ঘরে এলে কিস্তি উঠে তালাক, আর সংসার কেমনে করে আল্লাহ মাবুদ জানে।
এই যে আপা বোরখা লন ছাপ্পা, এই যে বড় বড় প্রিন্টার বোরখাগুলো এ পাশে, পকেট বোরখাগুলো এ পাশে,
আর এই যে ভাইরাল হওয়ার আগে, এই যে ভাইরাল হওয়ার আগে বোরকাগুলো ভাইরাল হওয়ার আগে
কালারে এই যে বোরখা, বাটারফ্লাই বোরখা, বাটারফ্লাই বোরখাগুলো এ পাশে, এই যে বাটারফ্লাই বোরখাগুলো এ পাশে, কালারে ডিজাইনে বোরখাগুলো এ পাশে।
বেতন দিয়ে লোক পাই না, আর আপনারা বিনা বেতনে ডাকতেছেন ভাই। এই যে এই একটা আছে, এটা কি কয়? এটা কয় ময়ূরপঙ্খী নাও। এই যে বোরকাটার লগে একটা হিজাব আছে, হিজাব দিয়ে 600 টাকা।
এই যে কাস্টমার দাঁড়ায় রয়েছে, চয়েস করতেছে,
এই যে 600 টাকা, 600 টাকায়। এই যে আপা বোরকাটা, কাপড়টা ধরে দেখেন আর আতাইতে থাকেন।
কোনটা পড়লে জানি উড়া যাবে।
এই যে এইটা বাটারফ্লাই,
পুরো প্রজাপতি ডানা কাটা হয়ে যাবে পুরো,
এই যে প্রজাপতি আছে ভাই, এই যে ময়ূর, খালি ময়ূরের জামাই নাই।
ময়ূর গাররা সব আছে আমার কাছে।
এই যে কালা আমি আছি, বোরকা নাই, এতক্ষণ আসিল শেষ হয়ে গেছে।
এই যে বাসন্তী এখন ট্রেনে, বোরখাগুলো এ পাশে,
300 টাকা, 300 টাকায় বোরখা।
এই যে বোরখাগুলো এ পাশে,
এই একটা আছে 400 টাকা, আরি কাজ করা 400 টাকা, একদম 400 টাকা। কোটি বোরখাগুলো হিজাব দিয়ে 600 টাকা। সারা বাংলাদেশে আমি প্রথম,
বাংলাদেশ চলে।
একমাত্র কম দামে বোরখা আমি দিতে পারি। সারা বাংলাদেশে খুচরা এবং পাইকারি দেওয়া হয়। আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরির তৈরি মাল। কামরাঙ্গিরচর শেখ জামাল স্কুলের সামনে নদীর পার। শুক্রবার দিন পাবেন, আর মঙ্গলবার দিন পাবেন মঙ্গলী মেলায় হাজারিবাগ, লালবাগ থানার পাশে গার্মেন্টসের পিছনে। হাতের ডানে ঢাল দিয়ে নামলেই হাতের ডানের বিডিতে আমাকে পাবেন। এই ওনাদের চাদরের দোকানের লগে 12 মাস আমাকে এইখানে পাবেন, ওইখানে পাবেন, আর পাবেন বুদ্ধিজীবী।
এটার 50
এই যে শিক্ষিত কালার গুলো মাত্র 60 টাকা। এই যে আপা ঘন ঘন ছাপা, মারিনা ছাপা, এই যে পাক্কা আড়ায়াত মাপা, খালে 60 টাকা গজলন। জামা সেলার মেক্সি ওন্না হেজাব বানান, খালে 60। এই যে খালে 60 টাকা গজে, খালে 60 টাকা গজলন, খালে 60 টাকা গজে। এমএলএ বেচে কি নইব করতে গে ভাই, মাইয়া মানুষের তো বেড়া মানুষ আড়ে বেশি, কারখানা বন্ধ আয় ঘুরতে, কিনে কম ঘুরে বেশি, এর লেগে ভাই কাস্টমার হয় না।
কারণ কি এটার?
এই যে সুতি নিলেন খালি 60 টাকা গজলন, খালি 60 টাকা। জামা সালোয়ার মেক্সি হেজাব বানান, এই যে 60 টাকা গজলন। এই যে আপা ঘন ঘন ছাপ্পা, মারিনা চাপ্পা, এই যে পাক্কা আড়ায়াত মাপ্পা। এই যে শিক্ষিত কালার গুলো নেন মাত্র 60 টাকা গজলন। মেক্সি বানান, জামা বানান, হেজাব বানান, সালোয়ার মেক্সি হেজাব প্লাজো। এই যে 60 টাকা লন, নাইরা গারারা সারারা আলিয়া ভাট লেন। এই যে 60 টাকা গজলন। এই যে টাকা থাকবো মাল থাকবো না, ওটা 50 টাকা, খালি 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা। এই যে ময়নার মার সেলারের কাপড়গুলো মাত্র 60 টাকা। এই যে জিরার দামে হিরালন, হাজারের মালগুলো বাজারে লন, ভালো লাগলে এক গজ লন, না লাগলে 5 গজ করে লন। এই যে আজকে না কিনবেন কালকা খাটের পাও ধরে কানবেন, মাত্র 60 টাকা। হস্তায় দিছি বস্তায় বেরোলন।